খাগড়াছড়িতে প্রবেশের আগেই মিনি সাজেক এটি শোনার পরে অনেকেই নড়ে চড়ে বসতে পারেন যে আরে খাগড়াছড়িতে আবার মিনি সাজেক কোথা থেকে আসলো? কেননা যে খাগড়াছড়ি দিয়ে সাজেকে প্রবেশ করলেও কিন্তু রাঙামাটি উপজেলাধীন কিন্তু পড়েছে এই সাজেকটি। তো আমরা খাগড়াছড়িতে প্রবেশের আগেই যে মিনি সাজেকটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে গরুর দুধের চা, এখানে মামি রয়েছেন একজন, তিনি গরুর দুধের চা বানাচ্ছেন এবং একদমই পাহাড়ের ঢালে হচ্ছে এই মামির চায়ের দোকানটি।
চা বানাচ্ছে মামি। কেন মামি একটু তাকান, মামির চা মিনি সাজেক না? মিনি সাজেক। দেখো মামিটা দেখাও, থেকে ধরো চায়ের দোকানটা কোন জায়গায়?
এবং দেখেন যেখানে চায়ের কাপগুলো রাখা হয়েছে, ফ্লাক্স রাখা হয়েছে, এখান থেকে পুরোটাই হচ্ছে ঢালু।
জিনিসটা দেখেন, ভিউটা সেরকম না ভাই, জোস একটা ভিউ। ওরে জুম কর জুম কর,
অর্থাৎ এখানে দাঁড়িয়ে আপনি যেরকমটা চা খেতে পারবেন, কিছুটা সময় পার করতে পারবেন, তদ্রূপ কিন্তু আপনার খুবই খুবই ভালো লাগবে যে এত সুন্দর পরিবেশ, একদম পাহাড়ের উপরে মেইন রাস্তার পাশেই।
পরে ভয়েস দেবো, মজা করে পরে ভয়েস দেবো।
তো আপনারা যারা খাগড়াছড়িতে যাবেন তারা কিন্তু আলুটিলা যে পর্যটন এলাকাটি রয়েছে তার আগেই কিন্তু এই মিনি সাজেকটি রয়েছে। এই মিনি সাজেকে বিশেষ করে বিকেল সন্ধ্যায় অসাধারণ মুহূর্ত পার করার মতন একটি জায়গা। তো আমরা আমাদের জন্য চা রেডি হয়ে গেছে, মামি আমাদের জন্য চা নিয়ে আসছে।
একদমই গরু দুধের চা।
হ্যাঁ, খাঁটি গরুর দুধের চা।
ওকে, রিজনেরটা আমি নিচ্ছি। ও চলো চলো চলো, আসো, নিয়ে আসো।
আমরা এখন চা নিয়ে কিন্তু যেখানে একদম বসে আসলে পুরো ভিউটা দেখা যায় এবং অন্যান্য সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মিনি সাজেকের চারপাশে, অর্থাৎ এই জায়গাটির চারপাশে আসলে কি কি আছে।
রিজন কিন্তু ভিডিওর পিছনে আছে, যদিও আমরা কিন্তু এই যে একদমই এই জায়গাটা আসলে অনেকেই বলে যে মিনি সাজেক। আমি এর আগে ছবি দেখেছি, এখন আমরা আজকে এখানে আসলাম মিনি সাজেক, অর্থাৎ একদমই ঢালে বসে চা খাওয়ার যে মজাটা। এবং এই পাশেও একটা ভবঘুরে নামের একটা কাফে এন্ড রেস্টুরেন্ট রয়েছে। দেখেন একদম এই ঢালে থেকে উঠেই একদম মেইন রোডের পাশেই, ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোডটি রয়েছে সেই হাইওয়ে রোডটিতে একদম দেখেন, একদম চাটা যদি একটু দেখাই কত মানে সেই মজার চা, গরুর দুধের চা।
মেইন রোডের সাথে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে।
ওয়াও। রিজন কি শুধু ভিডিও করবে নাকি খাবে?
ভাই
আচ্ছা, এটা হচ্ছে যে তুমি এখানে এই চা কেন খেতে নিয়ে আসলা?
চিয়ার্স। কারণ হচ্ছে ভাই এখানে যে একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর পাহাড় পর্বত, আপনি একটু ফিল নেবেন, আপনার ভালো লাগবে। পরিবেশটা এই মনোরম পরিবেশ, পাহাড়, কুয়াশা, একটু মেঘাচ্ছন্ন আছে, এই কারণে আপনাকে এখানে নিয়ে এসেছি আসলে।
আচ্ছা, মোটামুটি এই জায়গাটা খাগড়াছড়ি থেকে কতটুকু দূরে হবে?
এখানে ধরেন ভাই ওই আপনার ওই সবগুলো ধরেন 13 থেকে 14 কিলো হবে।
আচ্ছা, ওই পাশেও আরো দোকান আছে, একটু আমরা একটু দেখি ওই পাশের দোকানগুলো দেখি একটু।
ভাই চা খান, চা খান, ঠান্ডা হয়ে যাবে, চা খান।
চা খেতে খেতে বাসের হেভি মজা।
একটা দোকান এবং এখান থেকে বসেও কিন্তু একদম সুন্দর ভিউ, সুন্দর অসাধারণ। এটাকে অনেকেই মিনি সাজেক বলে।
ভাই পিছনে যায় না, পিছনে যায় না, পিছনে যায় না।
আমরা চা খাচ্ছি, বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে, একদম গাড়িটা দেখাও। আমরা মিনি সাজেকে একটু যাই, আমরা একটু মিনি সাজেকের সামনেরটা একটু দেখাতে চাই। রিজন এখন কিন্তু সে কিন্তু এবার মিস করে নাই। দেখেন রিজন, তুমি তো এই প্রথম আসলা মিনি সাজেকে, অর্থাৎ খাগড়াছড়িতে, বলো অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ, আমার অনুভূতি খুবই ভালো, কারণ পাহাড় আমার খুব পছন্দ। আমি অনেক ভালোবাসি পাহাড়কে, সমুদ্র থেকেও বেশি, যেটা বললেই চলে না। আর মানে ফিলিং অস্থির লেভেলের পুরো ধরতে গেলে।
কিন্তু তুমি তো মানে খাগড়াছড়ি আসবা এটা নিয়ে তোমার একটা খুব একটা ইয়ে ছিল না,
হ্যাঁ, ফার্স্ট টাইম আমি মনে করছি খাগড়াছড়ি এত একটা সুন্দর হবে না, কিন্তু যখন আমি আসছি তখন আমার কাছে খুব ভালো লাগছে। আঁকা বাঁকা রাস্তা।
তার মানে নরসিংদীর পোলা খাগড়াছড়িতে আসছে, আইসা একদমই দেখেন চা, গরুর দুধের চা খাচ্ছে মিনি সাজেকে বসে।
বসুন বসুন বসুন। হ্যাঁ এই যে
এখানে একদম দেখেন আমাদের খুব মজার টাইম, সুন্দর টাইম আমরা অতিক্রম করছি। আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে অনেকটাই মিনি সাজেক বলা হয়, অর্থাৎ খাগড়াছড়ি শহর থেকে আলুটিলা পার হয়ে এসে কিন্তু আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। এখানে সুন্দর আরেকটা রেস্টুরেন্ট হয়েছে, ভবঘুরে কাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এটিও আপনাদেরকে একটু দেখাবো। মিনি সাজেকে আস্তে আস্তে হয়তো এই জায়গাটা আরো সুন্দর হবে।
আমার নর্মাল হলো তাহলে আমি এরকম আজকে দুনোরা দিতাম, দুনোরা দিতাম আজকে রাইতে। কালকে রাতে ঘুমাইতে দিছি দেখা, আমি রাতে 3:30 পর্যন্ত আমি শুয়ে রইছি, বারান্দায় বসেছি, হাত পা জ্বালাইতে আছে আমার, রাতে ঘুমাইতে আছে।
একদম মানে মাটির মানুষ, মানে কর্মীরা যেমন চলাফেরা করে সবার সাথে এরকম চলাফেরা করে।
আর ডাকি আমার ডাক শুনছো? মিনিমাম 20 থেকে 25টা ডাক দিছি।